স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব ফিটনেস এবং স্বাস্থ্যকর জীবনধারার 10টি টিপস। এই নিয়মগুলো মানলে আপনাকে কখনো অসুস্থ হয়ে ডাক্তারের দোরগোড়ায় যেতে হবে না। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিটনেস ও স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা আমাদের দৈনন্দিন জীবনে সুস্থ ও সক্রিয় থাকতে সহায়তা করে। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক প্রশান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখার জন্য 10টি কার্যকরী টিপস আলোচনা করা হলো। ১. প্রতিদিন ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত 30 মিনিটের শারীরিক ব্যায়াম করুন, যেমন হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো। ২. স্বাস্থ্যকর ও সুষম খাদ্য গ্রহণ করুন। সবজি, ফলমূল, প্রোটিন এবং সঠিক পরিমাণে কার্বোহাইড্রেট খান। ফাস্ট ফুড এবং অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। দিনে কমপক্ষে ৮ গ্লাস পানি পান করুন। ৩. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমানো স্বাস্থ্যের জন্য অপরিহার্য। ঘুমের আগে মোবাইল ফোন দূরে রাখুন বা স্ক্রিন ব্যবহার এড়িয়ে চলুন। ৪. স্ট্রেস কমানোর কৌশল শিখুন। মেডিটেশন বা যোগব্যায়াম স্ট্রেস কমাতে কার্যকর। পরিবারের সঙ্গে সময় কাটানো বা শখের কাজ করা মানসিক প্রশান্তি দেয়। ৫. পরিমিত খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ছোট ছোট বিরতিতে বারবার খাবার খাওয়ার বদলে সুষম খাবার খান। রাতের খাবার হালকা রাখার চেষ্টা করুন। ৬. রেগুলার মেডিকেল চেকআপ করান। বছরে অন্তত একবার স্বাস্থ্য পরীক্ষা করান। যে কোনো শারীরিক সমস্যা হলে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিন। ৭. নিয়মিত পানি পান করুন। পানি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে এবং হজমশক্তি উন্নত করে। শরীর হাইড্রেটেড রাখতে দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। ৮. ধূমপান ও মদ্যপান পরিহার করুন। ধূমপান এবং অ্যালকোহল শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এগুলো ছাড়ার জন্য প্রয়োজনে পরামর্শক বা বিশেষজ্ঞের সাহায্য নিন। ৯. সময়মতো বিশ্রাম নিন। শরীরকে ক্লান্তি থেকে মুক্ত রাখতে বিরতি এবং বিশ্রাম প্রয়োজন। ব্যস্ততার মাঝেও কাজের ফাঁকে ছোট বিরতি নিন। ১০. নিজের জন্য সময় রাখুন। প্রতিদিন কিছু সময় নিজের পছন্দের কাজ করুন, যা আপনাকে মানসিকভাবে সুস্থ রাখবে। নতুন শখ তৈরি করুন বা পুরনো শখের চর্চা করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।